বিজ্ঞান এবং ধর্মের যে সংঘাত, ধর্ম অন্ধবিশ্বাসে প্রমোট করে, আর বিজ্ঞান হচ্ছে logic, reason, why, what reason, যুক্তির পিছনে ধাওয়া করে বিজ্ঞান, পরীক্ষা করে, নিরীক্ষা করে, পর্যবেক্ষণ করে, এরপর একটা সিদ্ধান্তে আসে, অনুসিদ্ধান্তে পৌঁছায়। ফাইনাল ডিসিশন দেওয়ার আগে একটা অনুসিদ্ধান্তে পৌঁছায়। অন্ধভাবে বিশ্বাস করে না, এটার নাম বিজ্ঞান। আমি আজকে তোমাদেরকে বলছি, অন্ধভাবে বিশ্বাস করতে হবে এটা কোনো ধর্ম নয়, এটা তোমাদেরকে যারা শিক্ষা দিয়েছে তারা নিজেরাই ধর্মান্ধ। ধর্ম ইসলাম, যে কোনো ধর্মের কথা বলো, আমরা আজকে ইসলাম নিয়ে কথা বলছি। যুক্তি, যুক্তি ছাড়া ধর্ম নাই। আসো তাহলে, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, তা এ আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র তিনি সৃষ্টি করেছেন, তিনি তোমাকে আমাকে সৃষ্টি করেছেন। আমার জীবনের উদ্দেশ্য কি আগে সেটা জানো। নিজের জীবনের উদ্দেশ্য সম্পর্কে জানতে পারলে পরবর্তী সব কিছু ঠিক হয়ে যাবে। আগে জানা, তারপর কাজ। তোমরাই পড়েছো নো দাইসেলফ, নিজের সম্পর্কে আগে জানো। তোমরাই পড়েছো ভার্চু is knowledge. সেই প্লেটো অ্যারিস্টটলদের যারা আজকে তাদেরকে সদ্গুণ হচ্ছে একমাত্র জ্ঞান। আর তোমরা মোটা মোটা বই পড়ে বলো আমরা জ্ঞানী, ভার্চু কোথায় গেছে? তোমাদের সক্রেটিস আর ইয়ে বলেন, প্লেটো ওনারাই বলেন ভার্চু is knowledge. Knowledge যদি সদ্গুণ হয়ে থাকে তাহলে এবার আসো, নলেজটা কয়জনের আছে? সে কথা বলে আর লাভ কি? সবচাইতে বড় ঘুষখোর তার সমাজের মধ্যে ডিমান্ড বেশি, সবচাইতে বড় সুদখোর তার কাছে সবাই মেয়ে বিয়ে আগে দেয়, সবচাইতে করাপ্টেড সে হচ্ছে সম্মানের সমাজের সবচাইতে সম্মানিত চেয়ার পায়। এখন এইভাবে মানবতা ধ্বংস হয়ে গেলে তোমাদের জীবনের উদ্দেশ্য শেষ হয়ে যাবে। তাহলে প্রথম কথা, জীবনের উদ্দেশ্য কি এটা জানা। এক নাম্বার জ্ঞান। জ্ঞানের প্রথম ধাপ, নিজের সম্পর্কে জানবে তুমি কে, কোথা থেকে এসেছো। Number one. Number two, নিজের স্রষ্টা সম্পর্কে জানবে। দুই নাম্বার জ্ঞান, তোমাকে কে সৃষ্টি করেছেন, তুমি কোথা থেকে এসেছো। Number two. Number three, এই তোমার সৃষ্টি জগৎ সম্পর্কে জ্ঞান। এই বস্তু নিচয়, এই অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন, এই ম্যাটার, ফোর্স, দেখা অদেখা, গায়েব জাহের, এই সমস্ত কিছু যা যা কিছু দেখতে পাচ্ছ, এই সমস্ত বস্তু সম্পর্কে জ্ঞান, এটার নাম বিজ্ঞান। চার নাম্বার জ্ঞান, এই বস্তুকে কিভাবে কাজে লাগাবে, অর্থাৎ এই সমাজ সম্পর্কে ন্যায় অন্যায়ের জ্ঞান, ভালো মন্দের জ্ঞান, বৈধ অবৈধের জ্ঞান, ডান বাম কোনটা করবে কোনটা করবে না, কোনটা উচিত কোনটা উচিত নয়, কোনটা বৈধ কোনটা অবৈধ, এই সম্পর্কিত জ্ঞান। তাহলে চার ধাপে জ্ঞান শিখতে হবে। নাম্বার ওয়ান, নিজের সম্পর্কে। নাম্বার টু, স্রষ্টা সম্পর্কে। নাম্বার 3, সৃষ্টি সম্পর্কে। নাম্বার 4, ন্যায় অন্যায়ের জ্ঞান, ভালো মন্দের জ্ঞান। আল্লাহ রাসূল বলেছেন দাজ্জাল আসবে, দাজ্জালের এক চোখ কানা, সে কোন চোখ? ডান চোখ। সাধারণত তোমরা জানো ন্যায় সত্যকে ডান হিসাবে ধরা হয়, হককে ডান হিসাবে ধরা হয়। তাহলে দাজ্জালের ডান চোখ কানা, অর্থাৎ ন্যায় বুঝবে না, সমস্ত অন্যায়কে সে প্রমোট করবে। আজকে সেটাই হচ্ছে। কাজে এই চার ধরনের চারটে ধাপের জ্ঞান। এবার জ্ঞান কার থেকে শিখবে? সেলফ লার্নিং, নিজে শিখা, দেখে শুনে বুঝে, ধাক্কা খেয়ে, মার খেয়ে, আঘাত পেয়ে, এটা একটা শিখা। 2 নম্বরে শিখা তোমার শিক্ষা গুরু থেকে। 3 নাম্বার তোমার শিক্ষা প্রতিষ্ঠান থেকে, বিভিন্ন জায়গা থেকে শিখবে। শিখার ক্ষেত্রে কে কোন ধর্মের লোক দেখবে না, তুমি দেখবে সত্যবাদী, ওয়াদা রক্ষাকারী, আমানতদার কিনা, তার থেকে শিখার ক্ষেত্রে কার্পণ্য করবা না। আল্লাহ কোরআনে বলেছেন মনোযোগ দিয়ে কথা শোনো, শুনবা। আল্লাহ কোরআনে বলেছেন এর মধ্যে যেটা উত্তম সেটা গ্রহণ করবে। কানে তুলা দিতে বলা হয় নাই, শুনতে বলা হয়েছে। আল্লাহ বলেছেন দেখো আমার সৃষ্টিকে দেখো, কোনো খুঁত পাও কিনা। চোখে তুলা দিতে বলা হয় নাই, চোখে আইকা লাগিয়ে আঠা লাগিয়ে বসে থাকতে বলা হয়নি, বলছে দেখো, তাহলে তোমরা দেখবা। আল্লাহ কোরআনে বলেছেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে, পড়বা, শুনবা, দেখবা। কে বলেছেন সেটা পরের ব্যাপার, কি কথা বলেছেন এটা ভালো করে দেখবে। তার গায়ে কি কুর্তা আছে না ধুতি আছে এটা দেখবা না, তিনি কি বলেছেন সেটাকে দেখবা।